পনেরো তারিখ আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম বিধানসভার জন্য দুটো সেবাশ্রয়ে মেগা ক্যাম্প করবে। আমরা সবাই জানি বিরুলিয়ার বুকে ভীম বারিক পরিযায়ী শ্রমিক যেদিন মারা যান, তখন তার ডেড বডি আনার জন্য তার পরিবারের লোক আমাদের নন্দীগ্রামের বিধানসভার বিধায়ক শুভেন্দু অধিকারী অফিসে যায়, যিনি রাজ্যের বিরোধী দলনেতা। তার অফিসের কর্মচারীরা বলেন টাকা দিলে বডি আসবে। অভিষেকবাবু কোনো মাধ্যমে জানতে পেরে তার বডি আনার ব্যবস্থা পরিবারের পাশে দাঁড়ান। তখন সেই দিনই নন্দীগ্রামের বহু মানুষ বিভিন্ন নিউজ চ্যানেল সহ বিভিন্ন এক ডাকে অভিষেক দলগতভাবে অভিষেকবাবুর কাছে আবেদন জানান যে যাতে ডায়মন্ড হারবার মডেল করা হয়। সেদিন ডায়মন্ড হারবার মডেলের কথা শুনে শুভেন্দুবাবু বিদ্রুপ করেছিলেন। তো সেবাশ্রয় যেটা গোটা বাংলাকে পথ দেখাচ্ছে, ডায়মন্ড হারবারে যে সেবাশ্রয় মডেল চলছে, সেই সেবাশ্রয় ডায়মন্ড হারবারের বাইরে প্রথম নন্দীগ্রামে বিধানসভায় নন্দীগ্রাম দু নম্বর ব্লকের খোদামবাড়িতে এই মাঠে সেবাশ্রয়ের ক্যাম্প পনেরোই জানুয়ারি হবে। আর নন্দীগ্রাম ওয়ানে আমাদের নন্দীগ্রাম বাজার বাইপাস সংলগ্ন মাঠে নন্দীগ্রাম ওয়ানের সেবাশ্রয় ক্যাম্প হবে। সেই ক্যাম্প উদ্বোধন করতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক পনেরোই জানুয়ারি আমাদের এই নন্দীগ্রামের মাটিতে আসবেন। এবং এখানে শুধু নন্দীগ্রাম বিধানসভার সর্বধর্মের মানুষ, জাতিতে তিনি হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান হতে পারেন, রাজনৈতিকগতভাবে তিনি তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেসের সমর্থক হতে পারেন, কিন্তু তিনি এই পরিষেবা গ্রহণ করবেন। এখানে যেমন ডাক্তার দেখানো যাবে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা হবে, চশমা প্রদান করা হবে, তার সঙ্গে এমআরআই, সিএমআরআই এর মতো ট্রিটমেন্টও এখান থেকে হবে এবং বিভিন্ন ছোটোখাটো অপারেশনগুলো হবে এবং সাধ্যমতো অভিষেকবাবু প্রত্যেকের পরিবারের পাশে দাঁড়াবেন এবং ওষুধ দেওয়ার ব্যবস্থা করবেন। তো সেই ক্ষেত্রে এই যে সেবাশ্রয় ক্যাম্প শুরু হচ্ছে পনেরো তারিখ, আমরা নন্দীগ্রাম সহ সর্বস্তরের মানুষ পার্শ্ববর্তী এলাকা আহ্বান জানাবো, আপনারা আসুন, সেবাশ্রয় ক্যাম্পে অংশগ্রহণ করুন।
বা অভিষেকবাবু আসার জন্য হোর্ডিং ব্যানার ছেয়ে উঠছে প্রস্তুতি।
হোর্ডিং ব্যানার নন্দীগ্রামে লাগানো শুরু হয়েছে, কয়েকদিনের মধ্যে পুরো নন্দীগ্রাম সেজে উঠবে। কারণ নন্দীগ্রামের মানুষ যেটা চাইছিলেন সাধারণ মানুষ, সেটা হাতের নাগালে পাচ্ছে। তাই নন্দীগ্রামের সাধারণ মানুষ থেকে বিভিন্ন নেতৃত্বরা যেমন সেবাশ্রয়ের এ করবেন এবং নন্দীগ্রাম পুরো নতুন সাজে সেজে উঠবে নন্দীগ্রাম।
সেটা যে কেউ আসতে পারে, করতে পারে। এ প্রসঙ্গে শুধু একটাই বলবো স্বাস্থ্যমন্ত্রী হিসাবে রাজ্যের মুখ্যমন্ত্রী, উনিই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী। স্বাস্থ্য ব্যবস্থা যে ভেঙে পড়েছে সেটা প্রমাণ করার জন্য অভিষেকবাবু ওই দিন এসছে। কারণ নন্দীগ্রামে একটা সুপার স্পেশালিটি আছে, সে সুপার স্পেশালিটি হাসপাতালে কি পরিষেবা হয় এই অভিষেকবাবুর এই স্বাস্থ্য শিবিরই তার প্রমাণ করছে। অর্থাৎ মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রী হিসাবে ডাহা ফেল করেছে। ওনার উচিত মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা দাহ করা এবং পদ অবরোধ করা।
আপনার নাম এবং?
আমার নাম প্রলয় পাল, আমি তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি।